তো আজকের ভিডিওটাতে ন্যাশনাল টিমসদের নিয়ে কথা বলবো। ক্লাব ফুটবল নিয়ে খুব বেশি বলার সেইভাবে কিছু নেই। সন্ধ্যাবেলায় সদ্য ম্যাচ হয়ে গেছে, আমরা আফগানিস্তানের বিরুদ্ধে আবারও ড্র করেছি। সেটা কতটা ভালো খারাপ কী ব্যাপার, কী কী পেলাম কী কী পেলাম না, সব কিছু নিয়ে কথা বলবো। কিন্তু প্রথম যে বিষয়টা বলার রয়েছে সেটা হচ্ছে আন্ডার 23 টিম, তারা কিন্তু কালকে বাহরাইনকে 2-0 রেজাল্টে হারিয়েছে, যেটা আমাদের জন্য একটা বিরাট বড় পাওনা। I am sorry to say, কালকে আমি ভিডিও করতে পারিনি, বাড়ির বাইরে ছিলাম, সম্ভব হয়নি। কিন্তু যে ম্যাচ অন্ততপক্ষে প্লেয়াররা খেলেছে, যে অ্যাপ্রোচটা শো করেছে, এবং যারা ম্যাচটা দেখেছে বা যারা হাইলাইটস দেখেছে, যারা রিলস অন্ততপক্ষে দেখে নিয়েছে, কারণ ভাইরাল হয়ে গেছে গোলটা, সেটা হচ্ছে মুহাম্মদ সুহেলের গোলটা। অসাধারণ একটা গোল, একসাথে বক্সের বাইরে থেকে প্লেয়ারদের কাটাতে শুরু করে বক্সের ভেতরে অবধি প্লেয়ারদের কাটিয়ে যে প্লেসমেন্টও করেছে এবং যেভাবে ঠান্ডা মাথায় স্কিলটাকে কাজে লাগিয়েছে। ওর কিন্তু চেহারা বিশাল কিছু না, ওর কিন্তু ওই জায়গাটা একটা বিরাট বড় প্লাস পয়েন্টের জায়গা নয়, কিন্তু স্কিলটা ওর কাছে একটা বিরাট বড় প্লাস পয়েন্ট। এবং সেই কারণে মোহাম্মদ সুহেলকে ইন্ডিয়ান ফুটবলের যে আপকামিং জেনারেশনটা আসছে, সেই জেনারেশনের অন্যতম প্রমিসিং প্লেয়ার বা সব থেকে প্রমিসিং প্লেয়ার হিসেবেও কিন্তু অনেকে ধরতে শুরু করেছিল। সেই অন্ততপক্ষে নিজের নামের প্রতি সুবিচার সেটা কালকের ম্যাচে মোহাম্মদ সুহেল করেছে। অসাধারণ একটা গোল। ফার্স্ট হাফে আমরা 1-0 লিডে থাকি এবং সেকেন্ড হাফে সিভাল্ডো সিং তার কিন্তু আরও একটা গোল আমাদের 2-0 রেজাল্টে ম্যাচটাকে শেষ করায়। এবং প্রথম ম্যাচটা ভালোভাবে শুরু হলো। অ্যান্ড ডেফিনেটলি নওশাদ মুসা যেভাবে কাজ করছেন, যেভাবে অন্ততপক্ষে টিমের যে মোবিলিটি রয়েছে সেটাকে শো করাতে পারছেন, এবং মোটামুটি বাহরাইনের মতো একটা স্ট্রং অপোনেন্ট, যারা আমাদের থেকে র্যাঙ্কিং অনেকটা এগিয়ে, এবং সিনিয়র টিমের সাথে যখনই বাহরাইনের আমাদের খেলা হয়েছে সিনিয়র টিম, তখন কিন্তু আমরা পিছিয়ে স্টার্ট করেছি, হেরেছি, ড্র করেছি, স্ট্রাগল করেছি, কিন্তু এই ছেলেরা বুঝতে দেয়নি যে they were playing against Bahrain. তো এইভাবে খেলতে থাকলে, কনফিডেন্সটা শো করতে পারলে আমরা ডেফিনেটলি AFC under 23 Asian কাপে এই টিমটাকে যেতে দেখব। এবার আসবো আমাদের সিনিয়র টিমের ব্যাপারে। প্রথম কথা হচ্ছে যে অক্টোবরে আমাদের দুটো ম্যাচ রয়েছে, একটা সিঙ্গাপুরে গিয়ে সিঙ্গাপুরের এগেনস্টে খেলবো 9th of October, আরেকটা ম্যাচ রয়েছে 14th of October, 14ই অক্টোবর আমাদের ম্যাচ রয়েছে, সেই ম্যাচটা ভারতে খেলা হবে। সেই ম্যাচের ভেনিউ কিন্তু সিলেক্ট হয়েছে গোয়া। এর আগে তোমার একে সিলেক্ট করা হয়েছিল, বেঙ্গালুরুর কান্তিরাভা স্টেডিয়ামকে সিলেক্ট করা হয়েছিল, কিন্তু সেটা AFC থেকে বাতিল করে দেওয়া হয়, জানিয়ে দেওয়া হয় যে না, কান্তিরাভা কোয়ালিফাইড নয় এই ম্যাচটাকে কন্ডাক্ট করার জন্য। পরে আরও নাম যায় এবং সেই নামগুলো থেকে গোয়ার যে ফতোরদা স্টেডিয়াম সেটাকে সিলেক্ট করা হয়েছে এবং স্টেডিয়ামটা সিরিয়াসলি খুব ভালো। আর আমরা জানি যে চ্যাম্পিয়ন্স লিগ 2-এ one of the biggest club in Asia Al Nassr, তাদেরকে হোস্ট করতে চলেছে গোয়ার ফতোরদা স্টেডিয়াম। তো সব দিক থেকে দেখতে গেলে গোয়ার জন্য ব্যাক টু ব্যাক ফুটবলের দুটো বড় খেলা থাকছে ক্লাব ফুটবলে এবং অবশ্যই ন্যাশনাল টিমের নিরিখে। তো সিঙ্গাপুরের এগেনস্টে আমরা সেই ম্যাচটা কিন্তু গোয়ার মাটিতে খেলবো। এবার যদি আজকের ম্যাচের প্রসঙ্গে আসি, তাহলে ম্যাচটা আমরা ড্র করেছি আফগানিস্তানের এগেনস্টে, কিছুটা আমরা স্ট্রাগলই করেছি বলা চলে। 60-40 বল পজিশন ওদের ফেভারে ছিল, শর্টস ওদের ফেভারে ছিল এবং মোটামুটি চান্স ক্রিয়েশন ওদের ফেভারে ছিল। বল ম্যাক্সিমাম সময়ে নিজেদের দখলে রাখা এবং থ্রেটস নিয়ে আসা সেটা ওদের দিকে ছিল। তো একদিক থেকে দেখতে গেলে এই ড্রটা আমাদের জন্য অন্ততপক্ষে যে ম্যাচ আমরা খেলেছি বা আফগানিস্তান যে ফুটবলটা খেলেছে সেই দিক থেকে ঠিকঠাক রেজাল্ট আমরা ড্র করতে পেরেছি, কারণ ওরা চান্সগুলোকে কাজে লাগানোর চেষ্টা করছিল, পোস্টে অবধি বল লেগেছিল, মানে একদম বারে গিয়ে বল হিট করে। তো সব দিক থেকে আফগানিস্তান ম্যাচটা জিততে চেয়েছিল ডেফিনেটলি, কারণ আমাদের হারাতে পারলে কোথাও আমরা একটু পিছিয়ে থাকবো, তাজিকিস্তান আজকে কী করবে না করবে সেই দিক থেকে দেখতে গেলে। তো আফগানিস্তান ভালো ফুটবল খেলেছে, বাট স্টিল এই ড্রটা আমাদের জন্য কার্যকরী। কিন্তু এটা মাথায় রাখা দরকার যে আমরা প্রথম ম্যাচে যে ফুটবলটা খেললাম, যেভাবে আমরা তাজিকিস্তানকে হারালাম, 2-1 গোলে আমরা হারালাম, এবং দ্বিতীয় ম্যাচটা ইরান শক্ত প্রতিপক্ষ, কিন্তু তারপরেও প্রায় 89 মিনিট অবধি জাস্ট একটা গোল আমরা কনসিড করেছিলাম এবং সে একটা গোলও ওরা যে পেয়েছিল ওই 59-60 মিনিটে, সেটা ওই পড়ে পাওয়া 14 আনার মতো। শেষের দিকে যখন ম্যাচের মোমেন্টাম চলে যায়, প্লেয়াররা একটু স্লো হয়ে যায় বা টায়ার্ড হয়ে যায় এবং ওদের ফ্রেশ লেগ ইনজেক্ট করার ফলে ইরানের মতো একটা দেখো টিম বলে তো লাভ নেই, আন্ডার 23 ইরানের বিরুদ্ধে খেললেও আমরা স্ট্রাগল করব, এতটাই ওদের মোটামুটি ক্ষমতা রয়েছে সেই লেভেলে। তো তারপর আমরা 89 মিনিট আর 90+ এক্সট্রা মিনিটে গিয়ে আমরা দুটো গোল কনসিড করি। তো বলা চলে যে ইরানের মতো শক্ত প্রতিপক্ষ পেয়েও কিন্তু আমরা ঘাবড়ে যাইনি, আমাদের ডিফেন্স কোথাও ভেঙে পড়েনি বা প্লেয়াররা সেই মোমেন্টামটা ধরে রেখেছিল। কিন্তু তারপর আফগানিস্তান, যারা ওই দুটো দেশের থেকে র্যাঙ্কিংয়ে বহু দূর পিছিয়ে, আমাদের থেকে র্যাঙ্কিংয়ে বহু দূর পিছিয়ে, সেই টিমটার এগেনস্টে আমরা স্ট্রাগল কেন করলাম সেটা নিয়ে তো ডেফিনেটলি প্রশ্ন উঠবে। কারণ আমরা ন্যাচারালি জানি যে প্রথম ম্যাচ যদি তুমি যে কোনো টুর্নামেন্টে জিতে শুরু করো তাহলে তোমার মনোবল ভালো জায়গাতে থাকবে। দ্বিতীয় ম্যাচ যদি কঠিন প্রতিপক্ষ হয় এবং তাদের এগেনস্টে যদি তুমি অন্তত পক্ষে সেই স্ট্যান্ডার্ডটা মেনে ফুটবলটা খেলো তাহলেও মেন্টালিটি ভালো জায়গাতে থাকবে। এবং তারপর যদি আরও লোয়ার কোনো দেশের একটা টিম হয় যারা অলরেডি দুটো ম্যাচ হেরে গেছে এবং তারা পিছিয়ে রয়েছে, সবচেয়ে বড় কথা দুটো ম্যাচ হেরে যাওয়া মানে তাদের মনোবল তলানিতে থাকার কথা, তাহলে সেই ম্যাচটা থেকে আমরা এক্সপেক্ট করতে পারি যে আরও পজিটিভ ফুটবল, সেটা আমরা পাইনি। তো সেটা কেন পাইনি আমার অন্তত পক্ষে যতটুকু ম্যাচ দেখে মনে হয়েছে দুটো রিজন। নাম্বার ওয়ান, এক হচ্ছে খালিদ জামিল তিনি সাবধানী ফুটবল খেলতে চেয়েছিলেন, তিনি এই ম্যাচটা হারতে চাননি। এবং দুই যেটা হয়েছে, যেটা আমার মনে হয় যে স্ট্র্যাটেজিক্যালি অন্তত পক্ষে তিনি চেয়েছিলেন যে গোল তিনি কনসিড করবেন না, কারণ তিনি একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরেছেন এবং তিনি হয়তো আরও চেঞ্জেস আনবেন এই টিমটার মধ্যে। ক্রিয়েটিভিটির একটা বিরাট বড় ল্যাকিং রয়েছে, ক্রিয়েটিভ ফুটবলটা মাঝ মাঠে হচ্ছে না, বল যতটুকু যাচ্ছে সেটা ওয়েল এনাফ নয়। এবং দুই হচ্ছে যে সেন্টার ফরওয়ার্ডে ইরফান এডওয়ার্ড পুরোপুরি ফেল্ড এবং গোল পোচারের যে ব্যাপারটা, গোল স্কোরিংয়ের যে ব্যাপারটা, সেখানে আমরা অনেক দূরে আটকে রয়ে যাচ্ছি। এই দুটো জিনিসকে খালিদ জামিল রিড করতে পেরেছেন এবং সেখানেই তিনি কোথাও গোল না খাওয়ার যে একটা মেন্টালিটি সেটাকে প্লেয়ারদের মধ্যে ঢুকিয়েছেন এবং প্লেয়াররা সেটাকে কার্যকরী করেছে। এই ম্যাচটাকে তোমরা দুভাবে দেখতে পারো, মানে দুভাবে রিড করতে পারো। এক, আমরা প্রচণ্ড ডিফেন্সিভ ফুটবল খেলেছি, যেটা হয়তো একদমই দরকার ছিল না, যেটা একটা নেগেটিভ মেন্টালিটি ফুটবল এরকম একটা লোয়ার র্যাঙ্কড কান্ট্রির এগেনস্টে। আর দুই, যে ঠিক আছে চলো আমাদের 4 পয়েন্ট হলো, আমরা কোথাও একটা ভালো জায়গাতে থাকলাম থার্ড প্লেস ম্যাচটা খেলার জন্য, যেখানে সম্ভবত ওমান বা উজবেকিস্তানের মধ্যে কাউকে আমরা মিট করব, কারণ আগামীকাল ওমান আর উজবেকিস্তানের ম্যাচ রয়েছে, তাদের রেজাল্ট কী হচ্ছে না হচ্ছে তার উপরে বেস করে থাকবে। তুর্কমেনিস্তানেরও চান্স রয়েছে, কিরগিজিস্তানের সাথে যেহেতু উজবেকিস্তান রয়েছে আমি উজবেকিস্তানকে এগিয়ে রাখছি, কিন্তু ওমান তুর্কমেনিস্তান রেজাল্ট ডিফারেন্ট হয়ে গেলেও হয়ে যেতে পারে। তো সেই কারণেই বলছি যে ওমান, উজবেকিস্তান বা তোমার তুর্কমেনিস্তান কেউ একটা আমাদের প্রতিপক্ষ হবে। আর এই ক্ষেত্রে যেই আসুক না কেন আমরা জানি যে সেই ম্যাচটা কিন্তু one of the toughest match আরও একটা আসতে চলেছে। তো সব দিক থেকে আমরা আরও একটা এক্সট্রা ম্যাচ পাবো, আমরা এশিয়ান কাপ কোয়ালিফিকেশন রাউন্ডের আগে আরও একটা ম্যাচ পাবো, প্লেয়াররা আরও একটা ম্যাচ পাবে এবং অবশ্যই সেটা কোচের জন্য, প্লেয়ারদের জন্য এবং সাপোর্টার সবার জন্যই কিন্তু ভালো যে আরও একটা ম্যাচ কতটা পরীক্ষার সামনে প্লেয়াররা পড়বে সেটাও দেখে নেওয়া হবে। তো থার্ড বা ফোর্থ কিছু একটা আমরা অন্ততপক্ষে কাফা নেশনস কাপে হয়ে ইন্ডিয়া ফিরে আসতে পারবো, এইটুকু চান্স আপাতত আমাদের কিন্তু তৈরি হয়ে রইলো। কারণ যেহেতু রাত্রের ম্যাচটা ইরান তাজিকিস্তান রয়েছে, আমি এখানে ধরতে পারি যে ইরান তাজিকিস্তানকে হয়তো হারাবে, আর যদি ড্রও হয় তাহলেও কিন্তু আমরা অ্যাহেড থাকছি। আর আমি এখানে অন্তত এক্সপেক্ট করতে পারি না যে তাজিকিস্তান ইরানকে হারিয়ে দেবে, সেটা কিন্তু একটা বিরাট বড় ঘটনা হয়ে যাবে এই কাফা নেশনস কাপে। দেখা যাক কী হয়, রাত্রের রেজাল্টের দিকে তাকিয়ে থাকবো। সো ওভারঅল দেখো পজিটিভ ব্যাপার নিয়েই অন্ততপক্ষে গ্রুপ স্টেজের ম্যাচগুলো শেষ হলো। এবার যে যেভাবে এটাকে রিড করবে, যদি প্লেয়ারদের পারফরমেন্স বলি তাহলে আমার কাছে আজকের সেরা পারফরমেন্স দুজনে, এক হচ্ছে গুরপ্রীত সিং সান্ধু, যে ধরনের সেভ করেছে, ক্লিয়ার করেছে, আর নাম্বার 2 হচ্ছে যে ভালপুইয়া। ভালপুইয়া একদম বুঝতে দেয়নি যে হঠাৎ করে তাকে নামতে হয়েছে, সন্দেশ ঝিঙ্গান চোটের কারণে ছিটকে গেছে, এটা আমরা জানি যে তার জ ফ্র্যাকচার হয়েছে, অনেক দিন তাকে মাঠের বাইরে থাকতে হবে। যদিও মাঠের বাইরে তাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে, যেটার কোনো দরকার নেই, কে খরচা ওঠাবে কে ওঠাবে না বা কি হবে না হবে, আমার মনে হয় না যে এই আননেসেসারি ডিবেটসগুলোর কোনো দরকার রয়েছে বলে। প্লেয়ার দেশের হয়ে খেলতে গেছে এবং সেখানে নিজের খেলাকে উজাড় করে দিয়েছে। অ্যান্ড ডেফিনেটলি তাকে মেডিকেল টিম কেন তুলে নেয়নি, অনেক সময় হয় যে ড্রেসিং রুমে তাকে বলা হয়, মানে আমি বলছি না যে এই ঘটনা ঘটেছে, কিন্তু অনেক সময় আমরা শুনি যে এই ধরনের ইনসিডেন্ট হয়েছে যে কোনো একজন প্লেয়ারকে মেডিকেল টিম থেকে বা কোচ বলেন যে তুমি উঠে চলে এসো, কিন্তু সেই প্লেয়ার খেলতে চায় এবং তার যে ইচ্ছাটা রয়েছে সেটা অনেক অনেক সময় coach, coaching staff, medical team তারা মান্যতা দেয়। তো এই ক্ষেত্রেও সেরকম হয়ে থাকতে পারে। তো এখানে এটা বলাটা খুবই অযৌক্তিক যে তার চোট দেখে, তার ওই রকম সিচুয়েশন দেখে কেন তাকে তুলে নেওয়া হলো না, ওখানে কি হয়েছে, কি ঘটনা ঘটেছে, ড্রেসিং রুমে কি আলোচনা হয়েছে, আমরা কিচ্ছু জানি না। একটা প্লেয়ার সে দেশের হয়ে খেলেছে, বুক চিতিয়ে লড়াই করেছে, ইরানের মতো একটা শক্ত প্রতিপক্ষের এগেনস্টে প্রপার ডিফেন্সিভ ফুটবল আমরা খেলতে পেরেছি। সেই ম্যাচে সন্দেশ ঝিঙ্গানের লিডারশিপে ক্যাপ্টেন ছিল সেই ম্যাচটাতে, অ্যান্ড ডেফিনেটলি ওয়ারিয়ার হিসাবে কিন্তু সেই ম্যাচটাকে সন্দেশ ঝিঙ্গান খেলেছে এবং আমরা অনেক পরে জানতে পেরেছি তার একটা জ ফ্র্যাকচার হয়েছে। তো আমরা সেই দিনকে কিন্তু কেউ জানতে পারিনি। সবচেয়ে বড় কথা এটাই, কেউ মানে কোথাও কেউ জানায়নি ব্যাপারটাকে। এটাই হচ্ছে একজন প্লেয়ারের কিন্তু কাজ, যে যেখানে সে ডিউটি পাবে, সেটা ক্লাবের হয়ে হোক বা সেটা দেশের হয়ে হোক, তার কাজটা তাকে করতে হবে। And that's why he is a professional footballer and definitely তার হেলথ সবার আগে। আর আমাদের গুড উইশেস থাকবে, আমাদের প্রেয়ার থাকবে সন্দেশ ঝিঙ্গানের জন্য, খুব তাড়াতাড়ি রিকভারি করে ফেলুক, খুব তাড়াতাড়ি আমরা সন্দেশ ভাইকে মাঠে দেখতে চাই। তো সেই জায়গাতে ভালপুইয়া নেমেছিল, রাইট ব্যাকে খেলেছে, রাহুল ভেকে সেন্টার ব্যাকে খেলেছে, বাট যে পারফরমেন্স আজকে ভালপুইয়া তুলে ধরেছে সেটা কিন্তু অনবদ্য। এবং চারজন ডিফেন্ডারের মধ্যে আমি বলবো যে ভালপুইয়ার পারফরমেন্স সব থেকে ভালো ছিল। তারপর অবশ্যই আনোয়ার আলী রাহুল ভেকে জুটি আজকে ক্লিক করেছে, সেইভাবে খুব একটা লিক্স কিছু হয়নি, খুব ভুলভাল একদম কাজ হয়নি। তবে মোহাম্মদ উভাইস আগের দুটো ম্যাচে বা স্পেশালি তাজিকিস্তান ম্যাচটাকে যেভাবে খেলেছিল আজকে অনেকটা ডাউন লাগলো, আরও বেটার আমরা মোহাম্মদ উভাইসের থেকে এক্সপেক্ট করেছিলাম। বাট ঠিক আছে, চলো, একদম নতুন নতুন একটা কোথাও টেস্টিং টাইমের মধ্যে দিয়ে প্লেয়াররা রয়েছে, টিমটা রয়েছে, এই জায়গাগুলো হবে। মাঝ মাঠে একটা বিরাট বড় সমস্যা, সেটা হচ্ছে সুরেশ সিং সিরিয়াসলি চলবে না, কারণ ওই জায়গাতে আমার মনে হয় যে আপুইয়া তাকে আমাদের ডেফিনেটলি দরকার। আর এখনের কথা বলছি না, মানে অবশ্যই এশিয়ান কাপের যে কোয়ালিফায়ার রয়েছে, কারণ Apuia is the best defensive midfielder in India right now, কোথাও সেখানে কারোর দ্বিমত থাকতে পারে না, সেই প্লেয়ারটাকে লাগবে। নিখিল প্রভুকে খুব ভালো লাগছে এবং তার সাথে আমি বলবো যে দানিশ ফারুককে খুব ভালো লাগছে। বাকি যারা রয়েছে তাদের একটু চাপ হয়ে গেল নিখিল প্রভু এবং দানিশ ফারুকের জন্য। মহেশের ব্যাপারটা একটু ক্রিটিক্যাল, কারণ মহেশ অ্যাকচুয়ালি যে ধরনের ফুটবলটা খেলে সেটা খুব ন্যাচারাল ওয়েতে খেলতে পারছে না এবং সেই কারণে ওর থেকে বেটার ফুটবলটা বেরিয়ে আসছে না। এটা কোচেদেরও বুঝতে হবে যে কিভাবে মহেশকে ইউজ করা যেতে পারে, কারণ আমার মনে হয় যে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে ক্রিয়েটার, অ্যাটাকিং প্লেয়ার এবং কোথাও কোথাও একজন কি বলবো যে গেম মেকার, যদি আমাদের ইন্ডিয়ান ফুটবলে আমি যদি 5-6 জনকে ধরে নিই যে একদম একদম এই 5-6 জন লাস্ট, এর বাইরে আর লিস্ট করা যাচ্ছে না কারোর নাম, তাহলে কিন্তু সেখানে মহেশের নামটা থাকবে। কিন্তু কোথাও সে একটা তোমার ভালো প্লেয়ারদের সাথে সেই লিঙ্ক আপটা করতে পারছে না বা সেই ফুটবলটা খেলতে পারছে না, পাশে সেই মানের ফুটবলার পাচ্ছে না, প্রবলেমটা কিন্তু হচ্ছে। এই ক্ষেত্রে ব্র্যান্ডন বা সাহালের মতো প্লেয়ার যদি থাকতো, আমরা আগেও দেখেছি যে সাহাল এবং মহেশের জুটি কত ভালোভাবে কাজ করেছে, একে অপরকে তারা কোথাও সেই জায়গাটা দেয়, একে অপরের পরিপূরক হয়ে ফুটবলটা খেলে, সেটা কিন্তু মহেশ মিস করছে। আজকে স্টার্টিং ইলেভেনে ছিল, আগের দুটো ম্যাচ কেন ছিল না, এখানে আমাদের অবাক হওয়ার জায়গা থাকবে, কিন্তু সেই ফুটবলটা হচ্ছে না। তবে খুবই জঘন্য ফুটবল বা সেই অর্থে মানে খুঁজে না পাওয়ার মতো ফুটবল খেলেছে ইরফান এডওয়ার্ড, খুঁজেই পাওয়া যায়নি বলতে গেলে। আর হচ্ছে আশিক কুরুনিয়ান, কেন তাকে দিয়ে প্রত্যেকটা ম্যাচে স্টার্ট করালেন খালিদ জামিল, প্রশ্ন থেকে যাচ্ছে। জিতিন এমএস ভালো, বিক্রম প্রতাপ পরে নেমে অবশ্যই খুব ভালো, এবং প্রথম থেকে বিক্রম প্রতাপ খেলার মতো ক্ষমতা রাখে। লালিয়ানজোয়ালা ছাংতে, তাকেও আমি অন্তত পক্ষে চাই যে খুব তাড়াতাড়ি ফর্মে ফিরুক, খুব তাড়াতাড়ি ন্যাশনাল টিমে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিক। তবে এর বাইরে খুব বেশি প্লেয়ারকে দেখার সুযোগ আমাদের হয়নি এই তিনটে ম্যাচে। এবার দেখা যাক ফোর্থ ম্যাচে কি হয়। এই ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের ভ্যালুয়েবল ওপিনিয়ন্সগুলোকে কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.